তো এই মুহূর্তে স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিয়ে কিন্তু একটি বড় আপডেট চলে এসেছে। আপনারা যারা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য কিন্তু খুবই খারাপ খবর। একে একে কিন্তু বাদ হচ্ছে সমস্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ডের আবেদন। তো কোন কারণে বাদ হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের আবেদন তার বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন, পড়াশোনার মানে সন্তুষ্ট নয় ব্যাংক, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের বহু আবেদন বাতিল করা হলো। তো কোন কারণে বাতিল করা হলো আমরা বিস্তারিত দেখে নেব এখান থেকে। তো পড়াশোনার মান তেমন সন্তোষজনক নয়, এই কারণ দেখিয়ে কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ডের বেশিরভাগই আবেদন বাতিল করলো ব্যাংক কর্তৃপক্ষ। এখনও পর্যন্ত প্রায় সাড়ে তিনশোটি আবেদন বাতিল করা হয়েছে। সূত্রের খবর, এখনও পর্যন্ত প্রায় একাত্তর হাজার আবেদন জমা পড়েছে ব্যাংকে। ঋণ মঞ্জুর হয়েছে মাত্র দুশো তিরিশ জনের। সবুজ সংকেত পাওয়ার অপেক্ষায় এখনও আঠেরো হাজারের মতো আবেদন। কিন্তু এর মধ্যে যেসব আবেদন পরীক্ষার কাজ শেষ হয়েছে তার মধ্যে কিন্তু অধিকাংশই বাতিল করা হয়েছে। ঋণ মঞ্জুর না হওয়ার একাধিক কারণের মধ্যে অন্যতম হলো পড়াশোনা সংক্রান্ত কারণ। দ্বিতীয় কারণ হিসেবে ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, ঋণের আবেদনপত্রে পড়ুয়ারা কোনো না কোনো শর্ত পূরণ করেনি। ব্যাংক কর্তৃপক্ষ মনে করছে মেধাবী পড়ুয়া না হলে ভালো চাকরি তারা নাও পেতে পারে, সেক্ষেত্রে ঋণের টাকা শোধ করতে সমস্যা হতে পারে। সংশ্লিষ্ট ব্যাংক তাদের মতো করে পড়াশোনা মানের যোগ্যতা ঠিক করে রেখেছিল, সেই সব পড়ুয়ারা সেটা পূরণ করতে পারেনি বলেই এই পরিণতি। তো ঋণ মঞ্জুর না হওয়ার বাকি কারণগুলি হলো অসম্পূর্ণ আবেদন, যেসব নথি বা তথ্য চাওয়া হয়েছিল সেসব কেউ দিতে পারেনি, আবারও কারো সিবিল স্কোর অনেকটাই কম ছিল, ভুলভ্রান্তির কারণে প্রায় তেইশ হাজার আবেদন কিন্তু ফেরানো হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন, নদিয়া ও হুগলি থেকে বেশি আবেদন বাতিল করা হয়েছে হয়েছে বলে জানা গিয়েছে। এই দুই জেলায় যত পরিমাণ ঋণ মঞ্জুর হয়েছে তার থেকে কিন্তু কয়েকগুণ বেশি ঋণ বাতিল করা হয়েছে। কোচবিহার এবং আলিপুরদুয়ার কিন্তু এই সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, অর্থাৎ নদিয়া, হুগলি, কোচবিহার এবং আলিপুরদুয়ারের বেশিরভাগ আবেদন কিন্তু বাতিল করা হয়েছে। তো আপনারা যারা ইতিমধ্যেই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলেন, এখনো পর্যন্ত কোনো রকম এস এম এস পাননি, জানতে পারেননি যে আপনার স্টুডেন্ট ক্রেডিট আবেদন কী হলো, তারা কিন্তু অবশ্যই একবার স্ট্যাটাসটা চেক করে নেবেন যে স্ট্যাটাসে কোনো রকম রিজেক্টেড আছে কিনা বা আপনার অ্যাপ্লিকেশন কতদূর পর্যন্ত এগুলো, সেটা কিন্তু স্ট্যাটাস থেকে দেখতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই তাও কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।